নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এখন সকালবেলা, তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি আর এই যে একজনকে কোনো রকমে ঘুম পাড়ানো হলো। তো এখন তো সকালবেলা আমাকে তো ওকে মা ওরা উঠতে বারণ করে, তো দুই মাই রয়েছে আমার কাছে এখন জানো, আর এক মা তো খুব তাড়াতাড়ি চলে যাবে। তো যাই হোক, মা ওরা সকালবেলা উঠতে বারণ করে যে সকালবেলা আমি উঠলে আমার যদি ঠান্ডা লাগে তাহলে বাচ্চারও ঠান্ডা লেগে যাবে। তো এখন যেহেতু শীতকাল, তো আমি সত্যিই আমি সকালবেলাটা এখন উঠি না। যাই হোক, দুই মাই ওঠে, দুইজনে মিলেমিশে কেউ চা বানায়, কেউ অন্য কাজ, এই এইভাবেই চলছে এখনও। তো ইনি তো ঘুমাচ্ছে আর আমাদের খাওয়ার টাইমে এনার ঘুমটা ভেঙে যায়। যাই হোক, আর আজকে ছিল তোমাদের দাদার বার্থডে, তো ছেলের কয়েকদিন পরেই বাবার বার্থডে। আর ছেলের চোখেও একটা সমস্যা হচ্ছে, তার জন্য ছেলেকেও আজকে ফার্স্ট চেক আপে নিয়ে যাব ডক্টরের কাছে।
ঠিক আছে, এটা সাদাই চালটা, কিন্তু ওই যে জেঠিমাদের দোকান থেকে না ফ্রেশ চালটা হয়। বাবা, এইটা তো দিয়েছে মা অনেকগুলো।
পঞ্চাশ গ্রাম নিয়ে এসছি।
ও,
কালকে টেস্ট নেই তাই।
এটাও খোলা দিলে ভালো হতো।
না হ্যাঁ হুম।
দামটা তো কম রাখেনি না, দামটা তো একই রেখেছে। দাওয়াত, আচ্ছা।
তো যাই হোক, দেখতেই পেলে এই যে এগুলো সব মা নিয়ে এসেছে। আজকে পোলাও, মাংস আর পায়েস রান্না হবে। আজকে বললামই তো তোমাদের দাদার বার্থডে, আর ছেলেকে নিয়েও চেক আপে যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করার চেষ্টা করছি। মাকে বললাম সকাল সকাল এগুলো এনে দাও, তো এগুলো বসানো হবে। তো যাই হোক, তাড়াতাড়ি তাহলে হয়ে যাবে, তারপরে ছেলেকেও চেক আপে নিয়ে যেতে হবে। মা এগুলো এনে দিয়েছিল যে দোকান থেকে যেগুলো আনতে হবে, আর বাবাকে দিয়ে মাংসটা আনিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, এখন দেখো চাল টাল আমি ভিজিয়ে নিচ্ছি, আর এখানে মাংসটাও ঢেলে নিলাম। এটা হচ্ছে দেশি মুরগির মাংস, আজকে এটাই রান্না হবে। আর চালটাও আমি ভিজিয়ে দিয়েছি, আর মাংসটাও ভালো করে ধুয়ে আমি ম্যারিনেট করে এখানে চাপা দিয়ে রেখে দিলাম। আর তারপরে তো খানিকক্ষণ পরে এবার চালটা আধ ঘন্টা পরে আমি এখানে জল ঝরিয়ে রেখে দিলাম, কারণ রান্নাগুলো আজকে যেহেতু তাড়াতাড়ি করব, তো এই জন্য তোমাদের একটু কেটে কেটে দেখাচ্ছিলাম। এটা হচ্ছে পায়েসের চাল, তো পায়েস এদিকে হবে। আর এখানে দু লিটার দুধ নিয়ে এসেছে মা। তো আর এখানে বাইরে আবার আমি একটু ভিডিও করছিলাম, তো ছেলেকে এখানে তেল মাখাচ্ছে, স্নান করাচ্ছে দুই মা মিলে। যাই হোক, মারা স্নান করাক, আর ওইদিকে মেয়ে গেছে স্কুলে। আর ও প্রত্যেক বাড়ি কারোর যার জন্মদিন হোক, আমার হোক, ওর বাবার হোক, যারই হোক, ও কিন্তু কার্ড বানায়। তো আজকেও সেটাই বানিয়েছে, ওর বাবাকে দিচ্ছিল। আর আমরাও সেটার অপেক্ষায় থাকি যে ও জানি ও ঠিক কার্ড বানিয়ে দেবে। তো ওর বাবাও এসে বলছিল যে আমার কার্ড কোথায়।
ঘোরা আমার দিকে। হ্যাপি বার্থডে ড্যাড বল। My father is
My father is the best father of all world.
যাই হোক, এদিকে মা পায়েসটা বসিয়ে দিয়েছে। মা খুব সুন্দর পায়েস বানায়, তো ওই জন্য মাকেই বললাম পায়েসটা তুমি দেখবে। আর এদিকে আমি পোলাওটাও বসিয়ে দিয়েছি। তো আর মাই কিন্তু সব মাংসের মশলা টশলা সব করে দেয়, আমি জাস্ট রান্নাটা করি। কিন্তু এই দিন ছেলে একটু কান্না করছিল বলে মাই করেছিল, মানে মাকেই বেশিরভাগটা করতে হয়েছে, দেখ-, দেখতে হয়েছে। তাই আর রান্নাটাও ভীষণই সুন্দর হয়েছিল। আর পায়েসটা তো কোনো কথাই হবে না, শুধু পোলাওটাই আমি করেছিলাম।
বুঝিনি কেন করছে, বুঝিনি বুঝিনি কেন করছে, কোলেই শুয়ে রেখেছে, ও তো হচ্ছে শুয়েই রয়েছে।
এই তাড়াতাড়ি
হ্যাঁ রেডি হচ্ছি আমি এখন।
তাড়াতাড়ি তোমরা খেয়ে নাও, চেকে যাবে।
ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে।
যাই হোক, দেখতেই পেলে সবাইকে খেতে দিয়ে দিলাম। আর সবাই খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোতে হয়েছে, ওই জন্য কিন্তু আর ভিডিও করতে পারিনি। তো এখন তো বেরিয়েই গেছি, দেখতে পাচ্ছ। আর ওকে এটার মধ্যে করে নিলে না ও খুব আরামে ঘুমায় আর কোনো রকম কোনো ডিস্টার্ব করে না। যাই হোক, এদিকে আমরা রাস্তায় দাঁড়িয়ে পড়েছি একটু মিষ্টি নেবার জন্য। আমি যেখানে এত মাস চেক আপ করিয়েছি সেখানে ডক্টর সব স্টাফদের জন্য সবাই মিষ্টি নিয়ে যায় ডেলিভারির পরে, তো আমিও নিলাম।
তিনশো টাকা।
না ওই দিক দিয়ে যাবো না।
তো যাই হোক, আমরা ওখা-, এখানেই আমার চেক আপ হতো, তো তোমরা জানো, দেখেছো। আর কিন্তু আমাদেরকে আসতে হয়েছিল সেই নার্সিংহোমে যেখানে আমার ডেলিভারি হয়েছে আরোগ্যতে। তো যাই হোক, সেখানে দেখো সেই কেবিন আমাদের এখানেই বসতে বলা হয়েছে, কারণ এই দিন আমার ছিল সেলাই কাটারও দিন, তো ওই জন্যই। তো আজকে আমার সেলাইও কাটা হবে, যার জন্য এখানে আসতে হয়েছে। আর বেবির চেক আপও এখানেই হবে, এখানেই ডক্টর ওপিডিতে বসবে। তো ওপর থেকে আমার কাজটা মিটিয়ে আমরা ডক্টরের চেম্বারের সামনে এসে বসে আছি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম এখানেই ডক্টর দেখাবো, বেবির ডক্টর। তো এখানে একদম এই যে এখানেই আসবে উনি। তো এখানে এসে আমরা বসে আছি একদম, আর আমাদের একদম ফার্স্টে নাম। আর ছেলের চোখ দিয়ে যে জল আসছিল, নোংরা আসছিল, সেই সমস্যাটার জন্য আমরা এসেছিলাম। তো এটা বললো নর্মালি, আর এটার জন্য কোনো ড্রপও দেয়নি, আর বললো ম্যাসাজ করলেই ঠিক হয়ে যাবে। আর যাওয়ার আগে না মেয়ে খুব কান্না করছিল, ও এটাই করে ভাইকে কোলে নিয়ে রাস্তা অবধি যাবে।
উঁচু নিচু
তো দেখো এবার সেই রাস্তার থেকেই কিন্তু ভাইকে কোলে করে নিয়ে ঘরে এলো এটা নিয়ে।
দেখি মা একটু সরো, মা একটু সরো দেখি। হ্যাঁ হ্যাঁ এটা করে নেবে। কান্নাকাটি কি কান্নাকাটি, ভাই পটি করেছে বাবা।
বাবা কি বলো?
কি করছিস এখন? পরিষ্কার করে দে, পরিষ্কার করে দে।
তো যাই হোক, মেয়ে না ভীষণই বায়না করে যে ও কোলে নিয়ে হাঁটবে, মানে বসে বসে কোলে নেবে না, কোলে নিয়ে খাট থেকে নামবে, কোলে কোলে নিয়ে হাঁটবে, তো একদম এইরকমই বায়না করে। তো এই জন্যই মানে ওকে একটু বকাঝকা করি যে তুই বসে বসে কোলে নে, আর একটু বড় হলে তখন হেঁটে নিবি না। ও বসে বসে তো নেবেই, কিন্তু নিয়ে বড়দের মতো আমাদের মতো হাঁটবে। তো বললেও শোনে না, কান্নাকাটি করে, যেহেতু ও তো একদম বড় না, না ছোটোই। তো যাই হোক, আমাদের সন্ধ্যাবেলায় এই যে চা, আমাদের দিনটা তো এইভাবেই কাটলো। তোমাদের দাদার বার্থডেতে এবার তো এইরকমই হলো, আর কিছুই করা হয়নি, যেহেতু আমরা আজকে সারাদিনই প্রায় সেই দুপুরে খাওয়া দাওয়া করে বাইরে আর সন্ধেবেলা ঘরে ঢুকেছি। তো যাই হোক, আর এখানে দেখতে পাবে দুই ভাই বোনের, মানে ওর দিদি হাসছে, এ করছে, আর ও তাকিয়ে তাকিয়ে দেখছে, মানে কি বলবো, এত ছোট, মানে ওর এখনও কুড়ি দিনও বয়স হয়নি হয়তো, মানে এই দিন যে ভিডিওটা করা, তো তখন ওর হয়তো বারো কি তেরো দিন বয়স। তো যাই হোক, দেখতেই পাচ্ছ কিভাবে দেখছে। তো ওর দিদি হাসছে, এখানে কি করছে সেগুলোও দেখছে। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এখনও যদি আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বেল নোটিফিকেশানটা অল করে রেখো, যাতে আমি ভিডিও দিলেই তোমরা সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান পেয়ে যাও। আর আমি অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার বেবি হওয়ার আগে বেবি বয়ের সিনড্রোম, সেগুলো সব কিছুই আমি, আর বেবির হার্টবিট কত ছিল কি না, সব ভিডিওই করব। একটু টাইম আমাকে দাও। তো এখন যেহেতু আমি টাইম পাচ্ছি না, ওই জন্য তাও আমি এখন রেগুলারই শর্ট ভিডিও কিন্তু আমি দিচ্ছি, আর বড় ভিডিও কিন্তু একদিন বাদে বাদেই দিচ্ছি। তোমরা ভিডিওগুলো দেখো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার খুব তাড়াতাড়ি চলে আসছি অন্য একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। সবাইকে টাটা। আর ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।